প্রেম করে জ্বালা বাড়ে, বাড়ে নিদারুণ কষ্ট। ভালো ছেলে প্রেমে পড়ে হয়ে যায় নষ্ট। দিনে করে রংবাজি, রাতে করে নেশা, মাতাল হয়ে ঘরে ফিরে হয়ে যায় তার পেশা। তাই তো কবি শামসুল লেখে কবিতার মাঝে, এমন প্রেম আর কইর না, বাবা মার অবাধ্য সন্তান আর কেউ হইও না। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেশি বেশি লাইক করুন। পরবর্তী কবিতা আপডেট পেতে আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি।